একটা বরফ সে মানুষ নয় আল্লাহরই সৃষ্টি কিন্তু আসলাফুল মখলুক মানুষ জীব জন্তু জান্নাতি একটা সাভারি সে রসুল চিনেছে আর মানুষের রসুল চিনতে পারল না এ বিষয়ে আর একটা কথা মনে পড়েছে বলে দি আল্লাহ নবী একদিন মদিনা নবাবি শরীফে বসে রয়েছে দীঘা মনি সময় এক সাবি চলে আসলে

বললে চলো তো বাবা গিয়ে দেখি ওই পশুটার কি হয়েছে বাবা যে দেখে আল্লাহ নবী যখন ওই পশুটাকে দেখতে চলে গেল এ যুবকেরা তরুণেরা সঙ্গে সাবা হুজুরা রয়েছে ওই পশুটা মানুষকে তাড়িয়ে তাড়িয়ে ধরে ধরে যাচ্ছে মানুষকে কামরাতে লেগেছে এ যুবকের

মানুষকে ধরে ধরে কামড়ার ঠিকই গদা কিন্তু তোমার নবীকেও কামড়াবে না কেননা ওইটা তোমার নবীকে চেনে আরো জোরে বলুন আল্লাহ তাহলে একটু অবহেলা পশু উঠ সে রসুলকে চেনে নবীকে কামরাবে না মাছি নবীকে চেনে যে আমি নোংরায় বসি হুজুরের গায়ে বসবো না আকাশের মেঘলা রসুলকে চেনে ছায়া করে জঙ্গলে শাঁখ রসুলকে চেনে গরম হচ্ছে ডালি তুলে ফনা তুলে হাওয়া করছে ইতিহাস কেমন আর মুক্তি মওলানা হয়ে রসুল চেনে না মরে গেছে শাফাত করতে পারবে না কি না আলি বেতে জালে না আমাদের মতো মানুষ ইলমে গায়েব নাই অন্তরের খবর জানে না এসব কি কথা এই শুনছেন না শোনেননি এইসব কথা যারা পাবে তাদের সঙ্গে থাকবেন আমার দাদা বাচ্চারা বলেন থাকবে থাকলে ইমান যাবে না থাকবে আর এই দু নম্বর গুলোকে পিছনে তো অর্থ দেওয়া হয় এদেরকে প্রশাসনিক হেল্প দেওয়া হয় যাতে করে সমাজে আরো বেশি করে প্রচার করতে পারে শুনছেন না শোনেন না আর আমরা যখন এসবের বিরুদ্ধে বলি আমাদেরকে কোন রকম ফেসিলিটি দেওয়া হয় না আর আমরা কোনো ফেসিলিটি পড় জোরে বলুন কেন আমরা একজনের মুখাপেক্ষি জোরে বলুন

আরবে না এ যুবকেরা তরুণীরা ভাবীরা মায়ের দুটো সন্তান দুজন মরে গেছে স্বামী মরে গেছে ওই মায়ের মুখে তখনো হাসি রয়েছে মা রে তোমার দুটো বাচ্চা ছিল চলে গেল স্বামী ছিল চলে গেল মা তোমার চোখে পানি নেই হাসি কেন মা বলতে শোনো আল্লাহ পরীক্ষা করছে আল্লাহর জিনিস আল্লাহ হুমকি দিলে আমাকে সামান্য চার দিন দিলে তোমার আমার শুকিয়ে যায় এই কারণটা হলো তোমার আমার ইমানের দুর্বল যখন তুমি জুলুম করো না যখন তুমি অন্যায় করো না তোমার উপরে যতই যাই ঝরা শুক কেন তুমি কখনো খাবরে যাবে না কারণ আল্লাহ তোমার পক্ষে রয়েছে এই পরীক্ষায় যদি আল্লাহ তোমাকে শহীদের দরজা দিতে চায় তাহলে তুমি মারা যাবে বিশাল জান্নাতি হয়ে যাবে আল্লাহ যদি এই পরীক্ষায় তোমাকে গাজি বানাতে চায় তাহলে তুমি বিজয় লাভ করবে বড়কাল ও জান্নাত দুনিয়ায় সম্মান পাবে আল্লাহ তোমাকে পরীক্ষা নেবে এ রেখে দাও এই পৃথিবীর জমিন চিরস্থায়ী তুমি আমি নয় আল্লাহ নবী মাইতুল মুকাদ্দা মসজিদ একসাথে চলে গেলে ওখানে যে জিবাসাল্লাম নামাজ আজান দিলেন সমস্ত নবীরা কাতার দিয়ে দাঁড়িয়ে আছে ইমামতির জায়গাটা ফাঁকা রয়েছে ইমামতি কে করবে আল্লাহ নবী Super uh -huh. হুজুর আমরা গোলাম হাজির আছি জোরে বলুন সোহান আল্লাহ কি জন্যে আপনার দিনের পাহারাদার হিসাবে জোরে বলুন সোহান আল্লাহ প্রত্যেকটা যুবককে বলি যে যার গ্রামে দিনের পাহারাদার হও দিনের পাহারাদার হও বেইমার অত্যাচারীদের জন্য তুমি লাঠি বার করছো বোম বন্দুক বার করছো মারপিট করছো খুন করছো তোমার নবীর দিনের জন্য তুমি পাহারাদারটা হতে পারবে না হ্যাঁ তোমার নবীর দিনকে কেউ মিটাতে চাইলে তোমার গ্রামে তুমি তার প্রতিবাদ করো যে যার গ্রামে নবীর দিনের হও আমার গ্রামে নবীর দিনের বিরুদ্ধে কোনো কথা চলবে না শুনছেন না শুনেন না তাহলে এইভাবে যদি প্রতিটা গ্রামে আমরা নবীর দিনের পাহারা হই তাহলে প্রতিটা গ্রামেই নবীর দিনের বিরোধীকারীরা ওই জোকের মুখে নুন দিয়া টাইপের চুপ করে বসে ঠিক না বেটি তোমাকে বাইরের গ্রামলে ভাবতে হবে না এজন্যই তো আমি আব্বাস সিদ্দিকি ফুরফ্রাস আহলসন্নকাল জামাত তৈরি করেছি এদি আহলে জামাতের বিরুদ্ধে একদল মুনাফেক মুসলমানরা আছে না কথা বলেন এরা জানে এরা নবী দিনের পক্ষে কথা বলবে অথচ আহলে সন্ন্যতাল জামাতকে একতা হতে দেওয়া যাবে না ওরা একতা হতে দেবে কাকে যাদের নেতা বলবে পনেরোই আগস্ট থেকে স্বাধীনতার দিন ছিল না তাদেরকে বলবে হু করে বড় হয় শুনছেন না শোনেন আর ওরা আহলে সন্ন্যতাল জামাতকে কমিয়ে রাখবে তাহলে মুসলিম সুরাতে ওরা মুসলমান না মুনাফেক জোরে বলেন হ্যাঁ তাই আমি প্রত্যেকটা নবীর প্রেমিককে বলবো যুবককে যারা এখনো ঢোকেননি নে সব আহলে সন্ন্যকাল জামাতের মধ্যে জয়েন্ট হয় গ্রামে তিরিশ চল্লিশ পঞ্চাশটা করে যুবক ছেলের ইউনিট করুন আপনাদের একটাই কাজ আমার গ্রামে আমার নবীর দিনের পাহারা দাঁড়াবে আমার গ্রামে বাস্তবিক নবীর আলোচনা সভা হবে সেটা আমরা করব। আমার গ্রামে নবীর দিনের বিরুদ্ধে কেউ বললে তার বিরুদ্ধে আমরা সংগ্রাম করব। আমার দেশ আমাদের পক্ষে থাকবে সংবিধান আমাদের পক্ষে থাকবে কথা শুনছেন এই ইউনিটির দরকার আছে না নাই আওয়াজ দেওয়ার দরকার আছে না নাই আসুন সকলে টু হুজুরকে সালাত সালাম দিবি সালাম বাপজন আমার আমি একটা নলেজ সিটি করছি আপনারা জানেন তো মডেল স্কুল চালু করেছি খবর পেয়েছেন কিছু অনাথ বাচ্চাদের একটা ভ্যাকান্সি রেখেছি সিট রেখেছি এটা খালি রেখেছি বেশ কিছু ছেলে গরিব এতিম বাচ্চা তারাও ভর্তি হয়েছে যাদের অর্থ আছে তারা তো অর্থ দিয়ে পড়বে যদি আপনাদের এলাকায় এতিম গরিব মেধাযুক্ত বাচ্চা থাকে যোগাযোগ করবেন কথা বুঝে আসছে আমরা জামানকে নিয়ে দুনিয়ায় চলবো জামান আমাদেরকে যেভাবে আল্লাহ রসুলের রাস্তা দেখিয়েছে ওই রাস্তায় আমরা চলব ঠিক না ভেবে ঠিক গো আমার নবীর ওপরে বাধা এসেছে না আসেনি সাহাবা হুজুরদের উপরে বাধা এসছেন আসেনে পীর উলিয়াদের উপরে বাধা না আসেনে আমাদের উপরও আসবে এটা নিয়ে ভেঙে পড়ার কিছু নেই এর সমাধান হলো আমাদেরকে সংগঠিত হতে হবে এবং যে শক্তি দিয়ে বাধা দিচ্ছে ওই শক্তিকে দমন করার জন্য আমাদের ঘরও আমাদের পক্ষের শক্তি তৈরি করতে হবে কথা মাথায় থাকবে আসো सलाम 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 सलम oh the... my the... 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 the...

আর দোয়াতে কমসে কম একটু সবাই বসে বসে দোয়া চাইবেন দাঁড়াবেন না যে যেখানে আছেন আসতে বলবো না ওখানেই বসে যাবে এই বাইক থেকে নামো নিচে নিচে বসে দোয়া চাও দিয়াল থেকে না হয় ওই দিকে না এইদিকে যে কোনো একদিকে নাবো আম্মা বোনেরা ভেতরে যে বসে এখানে এখানে চলে আবার বসে দোয়া চাইবেন খবর দা না আমি আসলাম কিছু কথা বল